Welcome to viewers, আমি এখন চলে আসছি তোমাদের জন্য সবচেয়ে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা আজকে দেখবা এবং শেষ পর্যন্ত দেখবা ভিডিও কী কী কাজ, কী কী কবে, কী কী দাম, সব সব সম্পর্কে। তো প্রথম দেখাচ্ছি এটা হলো লেকমি সিসি। লেকমি সিসি দেখো, এই লেকমি সিসি যাদের স্কিনটা অনেক ড্রাই স্কিন হয়, তোমরা এই লেকমি সিসি ক্রিমটা তোমরা ইউজ করবা। ইউজ করলে তোমাদের আর বিবি ক্রিমের প্রয়োজন হবে না, ফাউন্ডেশনের প্রয়োজন হবে না। এটা রেভলিউশন ব্র্যান্ডের সানস্ক্রিন আছে, এখানে তোমার ফিফটি এস আছে, ফিফটিন আছে, তারপরে টোয়েন্টি ফাইভ আছে, তারপরে তোমাদের এখানে অনেকগুলা মানে বেস আছে। তো কালার বেস তোমরা যে বুঝে শুনে নিবা এবং এইগুলোর দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। রেভলিউশন ইউকের প্রোডাক্ট, অরিজিনাল ইউকের প্রোডাক্ট এবং বারকোড দেওয়া আছে, বারকোড দেখে তোমরা নিয়ে নেবা। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য লাফেমি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, লাফেমি অরিজিনাল। এটা কিন্তু প্যানিস্টিক।
প্যানিস্টিক।
এই দেখো এখানে, এই দেখো এখানে কোম্পানি কিন্তু ইম্পোর্টার, ইম্পোর্টারের যে অ্যাড্রেস দেওয়া আছে, এটা ভিতরে একটা রেপ্লিকা আছে চায়না ব্র্যান্ডের। তো তোমরা দেখে শুনে সাবধানে নেবে, এখানে তোমাদের কষ্টের টাকাটা আমি চাচ্ছি না যে কোনো রকম যেন বিফলে যায়। তো তোমরা এটা কিন্তু মার্কেটে প্রাইস দাম আছে, আমাদের কোম্পানি প্রাইস দিয়ে আমরা সবকিছু ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি তোমাদের কাছে মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি। তিনশো আশি টাকা তোমরা পেয়ে যাচ্ছ এই রেভলিউশন ব্র্যান্ড, ইয়া লাফেমি ব্র্যান্ড একটা প্যানস্টিক। তারপর ভিউয়ার্স এই প্যানস্টিকটা কিন্তু যাদের ব্রাইটাল মেকআপ করতে চাচ্ছ তোমরা, ব্রাইটাল মেকআপের জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং লং লাস্টিং, স্কিনটা ঘামাবে না। অনেক অনেক ফাউন্ডেশন মানে যে প্যানস্টিক আছে ঘামায় যায়, এটা ঘামাবে না। এগুলো অনেক ফেমাস, অনেকজন অনেক নিয়ে যাচ্ছে। তারপর হুদা বিউটি ব্র্যান্ডের একটা মানে প্যানস্টিক আছে, হুদা বিউটি ব্র্যান্ডের, এটা হলো অল স্কিন টাইপ, একদম সবার জন্য দশ বছর থেকে শুরু করে একদম পঞ্চাশ বছর পর্যন্ত মানে এগুলো ইউজ করতে পারবা। তো এই হুদা বিউটি ব্র্যান্ডটা আমাদের এখানে মানে এটা কিন্তু অরিজিনাল হুদা বিউটির দাম রাখা যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনালটা সাতশো পঞ্চাশ টাকা। তারপর বিউটি এখানে হুদা বিউটি ব্র্যান্ডের আরেকটা আছে রেপ্লিকা, এই যে এটা কিন্তু মানে মাস্টার, এটা এটা হলো অরিজিনালটা, এটা মাস্টারটাই। এটা রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা রাখা যাবে, তিনশো আশি টাকা। আসল নকল বুঝে নিবা। তারপর ভিউয়ার্স এটা হলো সুপিয়ালি। সুপিয়ালি তো অনেক ভালো একটা মানে প্যানস্টিক, এটা কিন্তু এটা অরিজিনালি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট সুপিয়ালি। এই থাইল্যান্ডের প্রোডাক্টটা যারা মানে তোমরা অনেক অনেক ব্রাইটাল মেকআপ, যারা যারা যেই যে তোমরা বউ সাজার জন্য এটা কিন্তু অত্যন্ত ভালো কার্যকারিতা এবং ফিনিশিংটা অতি দ্রুত চলে আসে, দ্রুত চলে আসে। দাম রাখা যাবে পার পিস তোমাদের কাছে রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স এখানে এটা হলো টিভি প্যানস্টিক, তো বুঝতে পারছো টিভি প্যানস্টিক লাফিং ব্র্যান্ডের নতুন নিউ ভার্সন। এটা কিন্তু টিভির মতন, যারা যারা দুই হাজার পঁচিশ টাকাতে ক্যালিয়নের ব্র্যান্ডের যে প্যানস্টিকগুলো ইউজ করো সেম এটাই, এটা কিন্তু সেম হুবহু সেম উনিশ আর বিশ। ওটা তোমাদের কাছে এখন বর্তমানে বাংলাদেশে কস্টিক হিসাবে চলে কিনতে গেলে তোমাদের লাগবে আঠারোশো থেকে উনিশশো টাকা লাগে। তো আমরা তোমাদের অনেক বিবেচনা করে দেখলাম না, লাভিং প্যানস্টিক আমরা যাচাই করছি, অনেক বিউটিশিয়ানদেরকে আমরা অ্যাপ্লাই করেছি, তারাও বলছে যে মামা এটা আপনি নিয়ে আসেন। তো এটা মার্কেট প্রাইস দাম আছে, আমাদের কোম্পানির যে প্রাইস দেওয়া আছে, কোম্পানির প্রাইস দেওয়া আছে এখানে ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া আছে কোম্পানি। তো আমরা তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল এবং এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, অবশ্যই বারকোড দেখে নিয়ে নেবা, এটা আসল নকল আছে, সাবধান। তারপর ভিউয়ার্স এখানে তোমাদের জন্য আছে আর একটা হলো লাল প্যানস্টিক, কসমিকের লাল প্যানস্টিক আছে যেখানে, এটা রাখা যাবে মাত্র তিনশো বিশ টাকা রাখা যাবে। এটার ভিতরে আরেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে তিনশো বিশ টাকা। ভিউয়ার্স এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের দোকানটাতে চলে আসো। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আর এখানে আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা। ফার্সি বিউটি কনসেপ্ট, ঢাকার ঐতিহ্যবাহী পান কেন্দ্র গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। তো আমরা এখানে তোমাদের জন্য আজকে শেষ করলাম এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।